হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে মানুষটা দ্বিতীয়বার আপনার কাছে ফিরে আসে তার হাত ধরে ফেলুন, তাকে ফিরে যেতে দেবেন না, কারণ আপনার সৃষ্টিকর্তাও তো আপনার সাথে এমনটাই করেন, তাই না? তিনি আরও বলেন, তিনজন মানুষের জীবনে সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকে, আর তারা হলো সাহায্যকারী, সত্যবাদী এবং ভালো মনের মানুষ। মানুষের ব্যবহারে এবং মানুষের কথায় কখনো কষ্ট পাবেন না, কারণ এই পৃথিবীতে কেউ দেখবে না আপনি কার জন্য কি কি করেছেন। সবাই শুধু এটাই দেখবে আপনি তার জন্য কি কি করেননি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কেউ একজন একদম নীরব হয়ে যায়, কোনো কথা বলে না, এমনকি নিজের উপরে হওয়া অন্যায়ের বিরুদ্ধেও আর কোনো কথা বলে না, তখন বুঝে নিও সেই মানুষটা তার নিজের বুকের ভেতরে অনেক কিছুর কবর দিয়ে দিয়েছে। সবাই ওই ধরনের মানুষকে দেখে ভয় পায় যারা সব সময় প্রতিশোধ নিতে চায়, অথচ ভয় তো তাদেরকে পাওয়া উচিত যারা কখনো প্রতিশোধ নেয় না। কারণ যে মানুষ প্রতিশোধ নেয় না তার প্রতিশোধ সৃষ্টিকর্তা নিজেই নিয়ে নেন। যে চারটি জিনিস আপনার কাছে না থাকলে আপনার ঈমান হারিয়ে যেতে পারে, সেই চারটি জিনিসের নাম জানেন কি? সেই চারটি জিনিস হলো ঠান্ডা মাথা, নরম হৃদয়, মিষ্টি কথা আর হাসি মাখা মুখ। যদি তিনি না দেয় তাহলে আবার চাইতে থাকো, এরপরেও যদি না পাও তাহলে চাইতে চাইতে কাঁদতে শুরু করো, কারণ তোমার আল্লাহ দেবেন, অবশ্যই দেবেন, তিনিই দেবেন, তিনি ছাড়া আর কেউ দেয় না। যত কষ্টই হোক সেই জায়গাটা ছেড়ে দিও, যত কষ্টই হোক সেই জায়গাটা ছেড়ে দিও যে জায়গাটাতে তোমার অনুভূতি আর তোমার মুখের কথার কোনো মূল্য নেই, হোক সেটা কারো বাড়ি অথবা কারো মন। সম্পর্ক রক্ষা করতে গিয়ে কখনো কখনো অন্ধ হয়ে যেতে হয়, কখনো বা বোবা, কখনো বা কানে আঙ্গুল দিয়ে বসে থাকতে হয়।
কখনো সেই মানুষগুলোর পেছনে দৌড়াবেন না যারা সবাইকে খুঁজে খুঁজে বের করবে, কিন্তু আপনার দিকে ঘুরে তাকানোর কোনো সময়ই পায় না। জীবনে আল্লাহর খুব কাছের মানুষ হতে চাইলে সেই মানুষগুলোকে ভয় করতে শুরু করুন যাদের কাছে প্রতিশোধ নেয়ার জন্য চোখের পানি ছাড়া আর কিছুই নেই। আপনার হয়তো অনেক বেশি ক্ষমতা থাকতে পারে, কিন্তু আপনার কারণে একজন অসহায় মানুষের চোখে যদি পানি চলে আসে, সেই চোখের পানির ধাক্কা আপনি সহ্য করতে পারবেন না। এই পৃথিবীর কোনো একটা মানুষ, যে মানুষটা সব সময় তোমার ভালো চায়, সেই মানুষটা যদি হঠাৎ উদাস হয়ে যায়, তাহলে বুঝে নিও এটাই তোমার জীবনের সবথেকে বড় চিন্তার বিষয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, বন্ধুদের সাথে লবণের মতো সম্পর্ক রক্ষা করুন, কারণ খাবারে লবণ থাকলে সেটা কখনো চোখে পড়ে না, কিন্তু খাবারে যদি লবণ না থাকে তাহলে সেই খাবার খাওয়া যায় না। তিনি বলেন, নিজের খুশির জন্য অন্য কারো খুশি নষ্ট করে দিও না, কারণ তোমার সেই খুশির কোনো মূল্য নেই যে খুশি অর্জন করতে গিয়ে অন্যের জীবন নষ্ট হয়ে যায়। কারণ একজন অসৎ ব্যক্তির সাথে বন্ধুত্ব করার মানে হলো নিজেকে অপমান অপদস্থ করা। যে মানুষ আল্লাহকে ভয় পায় না, কাল সে আপনাকে আঘাত করতে গিয়েও দ্বিতীয়বার চিন্তা করার সময়টাই পাবে না। তিনি আরও বলেন, কাউকে ভালোবাসার আগে নিজের বুকের ভেতরে একটা কবরস্থান বানিয়ে ফেলুন, যাতে করে তার ছোট ছোট ভুলগুলোকে বুকের ভেতর দাফন করে দিতে পারেন। এই পৃথিবীটা দুই দিনের, একটা দিন তোমার পক্ষে থাকবে আর একটা দিন তোমার বিপক্ষে থাকবে। যে দিনটা তোমার পক্ষে থাকবে সেই দিনে অহংকার এবং দাম্ভিকতার মাঝে হারিয়ে যেও না, আর যে দিনটা তোমার বিপক্ষে থাকবে সেই দিনটাতে একটু ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে থাকো। তবুও জীবনে যাই হোক না কেন কখনো থেমে যেও না। তুমি কাকে কাকে কি ভাবতে আর কার কার মনে কি কি লুকিয়ে থাকে তুমি একদিন সব কিছু বুঝে যাবে।
একজন এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, আমি যেই কাজটাই শুরু করি না কেন সেই কাজটাতেই ব্যর্থ হয়ে যাই। আচ্ছা, আমার জীবনের এই সময়টা কি এতটাই দুর্বল? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কাজ ছেড়ে দিও না, কাজ চালিয়ে যেতে থাকো, কারণ তোমার এই সময়টা দুর্বল হতে পারে, কিন্তু তোমার সৃষ্টিকর্তা তিনি দুর্বল নয়। একটি কথা খুব ভালো করে খেয়াল রেখো, কখনো যেন তোমার কারণে কারো চোখে পানি চলে না আসে, কারণ তোমাকে তার প্রতিটি ফোঁটা চোখের পানির হিসেব দিতে হবে। কখনো কাউকে তার ভুল দেখে যাচাই করতে যাবেন না, কারণ তিনি হয়তো পাপ কাজটা আপনার সামনে করে ফেলেছেন, কিন্তু আল্লাহর কাছে মাপ চাওয়ার ঘটনাটা তিনি আপনার সামনে করেননি। যে মানুষটাকে আপনার অনেক বেশি ভালো লাগবে তার সাথে কম দেখা করার চেষ্টা করুন। যে মানুষটাকে সব কিছুর থেকেও বেশি ভালো লাগে তাকে শুধু দূর থেকে দেখতে থাকুন। যে মানুষটা মনের ভেতর গেঁথে যায় তাকে না দেখেই তার কথা ভাবতে থাকুন, কারণ যে মানুষটা আপনার যত কাছে আসবে এই পৃথিবীর মানুষগুলো তাকে ততটাই দূরে ঠেলে দেবে। হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, কারণ তিনি তোমার সব কথা শোনেন। তোমার অন্তরে তুমি যা লুকিয়ে রাখো তিনি সেটাও জানেন। তোমাকে তার কাছে ফিরে যেতেই হবে। তুমি পালিয়ে যেতে চাইলেও মৃত্যু তোমাকে ধরে ফেলবে। তুমি এখানে থাকার চেষ্টা করলেও মৃত্যু তোমাকে নিয়ে যাবে। তুমি ভুলে থাকার চেষ্টা করলেও মৃত্যু এসে তোমাকে তোমার সৃষ্টিকর্তার কথা মনে করিয়ে দেবে। হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার সৃষ্টিকর্তা তোমাকে কেন এই পৃথিবী নামের জেলখানায় পাঠিয়েছেন সেটা বারবার স্মরণ করার চেষ্টা করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।